আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এই রোগীর 3 মিনিট আগে একটি নাকের পলিপ দিয়েছিলাম। অনেকের নাকের পলিপের ব্যাপারে অনেকের ভ্রান্ত ধারণা আছে যে ডাক্তাররা মানে অ্যাসিড দেয়। একটা রোগের অ্যাসিড দিলে সে এখন রশি দিয়ে বাইন্ধা রাখা লাগতো, যন্ত্রণায় অস্থির হয়ে যেত। মানে এটা আমি নিজেও সমর্থন করি না। এটা সুইজারল্যান্ডের একটা মেডিসিন সেনাবিরিস, এবং এটি দেওয়ার পরে কোষগুলি মরে যায়। এখন আমি দ্বিতীয় যে মেডিসিনটা দিব এবং রোগী যথারীতি বাসায় চলে যাবে বা কাজকর্মে চলে যাবে। আমি এমনও রোগী আছে দেখা গেল রিক্সা নিয়ে আসছে, রিক্সা চালক রিক্সা থামাইছে, ওষুধ দিয়েছে, আবার রিক্সা নিয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে গেছে। যার জন্য এত ভয়ের কিছু নাই। জাস্ট হলো এই কোষগুলি একটা মেডিসিন দেওয়ার সময় একটু কামড় দেয়, এরপরে কোষগুলি মরে যায়, এই আর কিছু না। শেষ। মাথা সোজা করেন, নাকের ইয়ে ধরেন, পানি যাতে নাকের পানিটা প্রোটেকশন হয় যাতে। ওনার মেডিসিন লাগানো শেষ এবং উনি 2-3 মিনিট পরে উনি যথারীতি চলে যাবেন। তো সেই ওষুধ, এই পলিপগুলি আসলে মেডিসিনে ছাড়া কিংবা ওষুধ খাওয়ায় রিমুভ করা খুব কঠিন, কারণ অনেক সময় লাগে আর রোগীদের এত ধৈর্য থাকে না। যেটা হয় সেটা হলো যে আপনার মেডিসিনের মানে পলিপের যে উপসর্গগুলি সেগুলো চলে যায়, যেমন সর্দি লাগা, মাথা ব্যথা করা, মানে শ্বাস নিতে কষ্ট হওয়া, এইগুলো রিমুভ হয়, কিন্তু মাংস কমে যায় এরকম আমি আগেও এই ওষুধ দেওয়ার আগে অনেক চেষ্টা করছি, দেখা যায় যে তারা ওই ইয়া থেকে সমস্যা থেকে বাড়িতে পারে না। আমার চেম্বার হলো মোহাম্মদপুর, মানে বেড়িবাঁধের সাথে ঢাকা উদ্যান। আমার মোবাইল নাম্বার ০১৭৩৩-১৬২৯৭৬। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।